করি, শুধু উইকেট পড়ে, শুধু উইকেট পড়ে, শুধু উইকেট পড়ে। এখন ইনশাল্লাহ 3 নম্বর উইকেট পড়বে নেতানিয়াহু, চতুর্থ নম্বর উইকেট পড়বে মোদি ইনশাল্লাহ। আরে ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ। আর সাদ মিয়ার উইকেট গত রাতে পড়ে গেছে, এটা উইকেট গত রাতে পড়ে গেছে। এটা উইকেট কবে পড়ছে বলেন? উইকেট পড়ছে কবে? গতকালকে। শেষ, এদেশে আর কেউ খাবে না, এদেশে আর কোনো শিক্ষিত মানুষ এটা খাবে না। যারা হত্যা করতে পারে এই দলের সাথে আমরা আর নাই। কি বাস্তব না বাস্তব বলেন? যারা হত্যা করতে পারে, হত্যার মতো কোন অপরাধ ছিল টঙ্গী ইজতেমায় যারা কাজ করছিল, টঙ্গীর মাঠে যারা কাজ করছিল, তোমাদের জন্যই কাজ করছিল। কারণ আমাদের ইজতেমার পরে তোমাদের ইজতেমা হবে। খুঁটি লাগাবো আমরা, ব্যবহার করবা তোমরা, বাথরুম লাগাবো আমরা, ব্যবহার করবা তোমরা। আমরাই কাজ করতে গিয়েছিলাম। রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপরে যারা আক্রমণ চালায়, যারা ঘুমন্ত মানুষকে হত্যা করে, এরা আর যা হোক মুসলমান হইতে পারে না, মোমেন হইতে পারে না। কি হয়? এটা কি হইতে পারে না বলেন? এটা মুসলমান হইতে তাইলে বোঝা গেছে এদের জুব্বার পিছনে অন্য কিছু, এদের দাড়ির পিছনে অন্য কিছু, এদের পাগড়ির পিছনে অন্য কিছু, এদের লাঠির পিছনে অন্য কিছু। আমি কিন্তু আল্লাহ আর কতদিন, আর কতদিন, 5 বছর, এবার 10 বছর, এবার 15 বছর, এবার তো নৈরাশ হয়ে গেছি, আমি আর দেখতাম না, আমার যাওয়ার সময় হয়ে গেছে। তো আল্লাহ কইতো কি কইতো জানেন? অপেক্ষা করো, 5ই আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্ট 2024, 5ই আগস্ট 2024। যদি ওহির সিলসিলা থাকতো তো জিবরিল আমাদেরকে কানে কানে এসে কয়ে যেত। তো ওহির যেত সিলসিলা কি? ওহির সিলসিলা কি বন্ধ, এই জন্য আর কয় নাই। শুধু এজমালি কয়েছে, এজমালি বলেছে, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবেই আসবে, তুমি জলদি করবা না। শেষ তক আসতে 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 আল্লাহ 1 তারিখ গেল আগস্টের, আল্লাহ কিছু তো হইতে আসে না। 2 তারিখ গেল, আল্লাহ কিছু হইতে আসে না। আল্লাহ 3 তারিখ গেল, হইতেছে না। আল্লাহ কয় রে আমি 5 তারিখের অপেক্ষা করতেছি, 5ই মে 2013 জবাবের জন্য 5 তারিখের অপেক্ষা করতেছি। কি বুঝলেন? বলেন, বলেন, this is that is, এটা ওইটা, সেম সেম, এটা ওইটা, বলেন এই কোনটা কোনটা বলো তো। আমি বললাম আল্লাহ জুলাইরে টান্না নিয়ে আগস্ট নিলেন কি লেগা, জুলাইরে টেনে টেনে আগস্ট টানলেন কি লেগা? আল্লাহ তাআলা বলেন কিয়ামত পর্যন্ত আগস্ট যেন তাদেরকে তাড়া করে ফিরে।
এখন ওখানে যায় কি কয়, কি কয়? বাচ্চা তো কাঁদে, তো কাঁদে না বাচ্চা? স্যার এক্সকিউজ মি, ঘুমা ঘুমা, আগস্ট আবার আসবে। ঘুমা, হে ঘুমা, আগস্ট আবার আসবে। এই কাঁদিস না, আগস্ট আবার আসবে। কেয়ামত পর্যন্ত আগস্ট বইলা বইলা বাচ্চারে ঘুম পাড়াইব। শুধু আগস্ট, শুধু আগস্ট, শুধু আগস্ট। কিন্তু আল্লাহ তাআলা 2024 সালটাতে এমন কেমনি, এটা 2024 সালটা কেমনি বানাইলো আল্লাহ এত সুন্দর। কি বাস্তব না বাস্তব? মুরব্বী দেখো, মুরব্বী কি বলে দেখো, দালাল বলো, দালাল, ইহুদিদের দালাল, ভারতের দালাল, ইহুদিদের দালাল, ভারতের দালাল। ইনশাআল্লাহ এদেশে মুসলমান ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ। তাবলীগ ছিল, আছে, থাকবে। তাবলীগ ছিল, আছে, থাকবে। দালালরা ভ্যানিশ, আর কেউ খাবে না, আর কোন মসজিদে জায়গা হবে না। কি মসজিদের দুয়ারে ঝাড়ু রেডি রাখবেন, ঝাড়ু ঝাড়ু, যে খুনিদের জায়গা নাই। বলেন খুনিদের কি নাই? বলেন, বলেন খুনিদের জায়গা নাই, এই বাংলা ঠাঁই নাই, খুনিদের জায়গা নাই। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আমি জানি না, আমি আমার আবেগ উম্মতে মুসলিমার পক্ষ থেকে তরজমানি আমি প্রশাসনকে বোঝাতে পেরেছি কিনা। এখনই সময়, এখনই সময় আপনাদেরকে সেভ করার। প্রশাসন আপনাদেরকে সেভ করার এখনই সময়, আর না হয় এরা আপনাদেরকে হামলা করবে। এরা পরবর্তীতে কাকে হামলা করবে? আপনাদেরকে হামলা করবে। আল্লাহ, কথা দূর চলে গেছে না? লিইওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। এবার শোনো, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তুমি যদি নামাজ ঈমান বানাও, তুমি যদি জিকির বানাও, তুমি যদি নামাজ বানাও, তুমি যদি হিসাব করে করে যাকাত দাও, তুমি যদি আখিরাতকে ভয় করে করে যদি তুমি গুনাহগুলো ছেড়ে দিতে পারো, কথা দিলাম বিনা হিসাবে রিজিকও দিয়ে দিব। এজন্য আমরা এই দেশে এক জাতি আছি ওলামা একরাম, আমরা এই দেশে এক জাতি আছি মাদ্রাসায় পড়াই, আমরা এখানে কিছু মানুষ আছি মসজিদ ইমামতি করি, আমাদের বেতন পৃথিবীর সবচেয়ে কম, আর আমরাই এক জাতি পৃথিবীতে আমাদের কোনো কিস্তি নাই, লোন নাই।
ঠিক না বেঠিক? আপনাদের এমনি কি খেয়াল? আপনারা আমার সাথে একমত? কোন বিষয়ে একমত? আচ্ছা, যদি শুনেন আপনাদের হুজুরের ব্যাংক থেকে 30 লাখ টাকা লোন নিয়েছে, কালকে তার পিছনে জুমা পড়বেন? টানি নামাই দিবেন, টানি। হুজুর কানে ধরেই নামাই দিতেছেন আমি। নামেন হুজুর, রাস্তা মাপেন। আচ্ছা, এখন প্রশ্ন, আমাদের হুজুরদের বেতন এত কম, লেকিন আলহামদুলিল্লাহ কিস্তি নাই কেন? এজন্য কিস্তি নাই। রব্বে কারীম বলেন, এরা যে মানুষ হয়ে গেছে, এরা যে আমাকে ভুলে না, নামাজ যে ছাড়ে না, এই যে আখিরাতকে যে ভয় করে, এই জন্য আমি কি করছি? আল্লাহু ইয়ারযুকু বিগাইরি হিসাব, বিনা হিসাবে এদেরকে রিজিক দিয়ে দেয়। বেতন দেন 12,000, আমরা খরচ করি 2,20,000। আরে সুবহানাল্লাহ বলেন। বাজারে সবচেয়ে বড় মাছটা আমাদের ঘরে চলে আসে। কি দেশি মুরগি ছাড়া আমরা ভাত খাই না। বেতন কত? খায় কি? দেশি মুরগির ডিম ছাড়া খায় না হুজুর। অসুবিধা কি? যত দাম বাড়ুক, পেঁয়াজের দাম যত বাড়ে বাড়ুক, আলুর দাম যত বাড়ে বাড়ুক, আমার কিসের টেনশন? কারণ আমি না আপনার ঘরে খাই। সুবহানাল্লাহ বলেন। আমরা কার ঘরে খাই? প্রশ্ন করবেন, আপনারা আমাদের ঘরে খান কেন? উত্তর, আমি দুলা, দুলা বুঝি রাঁধি খায়? হ্যাঁ, দুলা কি খায় না বলেন? দুলা পরের দিন সকালবেলা, দুপুরবেলা উঠা, পরের দিন দুলা থাকে না বাড়ি, দুপুরবেলা উঠে দুলা টেনশন করতেছে, কি খাবে, কে রান্না করবে আমার জন্য, দুপুরবেলা ভাত খাওয়াবে কে, টেনশন করতেছে। তো শালা শালিরা কি কয়, কি পাগল ধরে দুলাভাই বানাইলাম। গত এক বছর ধরে এই বাড়িতে ফুকুন মাছের যত বড় রুই মাছ আছে কেউ ধরে না তোমার লেগা। তোমার লেগে আম্মা আজকে 3 বছর ধরে মুরগি পালে, রাতাটা জবাই করে না তোমার লেগা। আর তুমি কইতেছো তোমার লেগা তুমি খাইবা কতন? তাহলে বোঝা গেছে শ্বশুর বাড়িতে দুলা যেমন কোনো টেনশন করতে হয় না, সব তার শাশুড়িরা করে। দুনিয়ার যত শাশুড়ি আছে সব আয়া পড়ে তারে খানা খাওয়ানোর লেগা। খালা শাশুড়ি, তালি শাশুড়ি, মাই শাশুড়ি যা আছে সব আয়া পড়ে তাকে খাবার দেওয়ার লেগে। যত তশালি আছে সবাই বাড়িতে হাজির, কি লেগা? দুলারে খাওয়াবার লেগা। তাহলে বোঝা গেছে দুলার কোনো টেনশন করতে হয় না, যত দাম বাড়ে দুলার অসুবিধা কি, ওরা খাওয়াবে। আমরাও কায়নাতের দুলা। এই জন্য আপনারাও বুদ্ধি করে আমাদের বেতন বাড়ান না, আমাদেরও কোনো টেনশন নাই। না বাড়াইলে কি হয়েছে, চালটা আপনি কিনে দিবেন, ডালটা আপনি কিনে দিবেন। আল্লাহ, এই জন্য আমরাই পৃথিবীতে এক জাতি। আমাদের এক উস্তাদ ছিলেন হযরত মাওলানা শিব্বির আহমদ সাহেব হুজুর রহমাহুল্লাহ তাআলা, তিনি ছিলেন বেফাকের এই মুদাররিব, শিক্ষকদের প্রশিক্ষণ দিতেন। হুজুর বলতেন, আমরা কি পরিমাণ সুখে আছি যদি ওরা জানতো, পলিথিন নিয়ে এসে বলতো আমাদেরকে একটু সুখ ভিক্ষা দেন।
মসজিদের পাশে ভাঙ্গা রুমে ভাঙ্গা ফ্যানে হুজুর কি সুন্দর ঘুমায়, কোনো টেনশন নাই। কেন? সকালে ফজর পড়ে দেরি, গরম গরম রুটি গরম গরম ডিম এসে রুমে হাজির, আবার দুপুরবেলা টিফিন ক্যারিয়ার হাজির, আবার রাতে তিন তিন ঘরে হাজির। কেন? আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তুমি যদি মানুষ হয়ে যেতে পারো, যাও, কথা দিলাম তোমাকে বিনা হিসাবে রিজিক আমি দিব। কি হয়, কি বুঝলেন আজকে? মানুষ হলে রিজিক দিবে কে? এবার মানুষ হওয়ার এক নম্বর কাজ কি? নামাজ জিকির। বলেন নামাজ জিকির। তাহলে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত। 2 নাম্বার কিছু জিকির করবো তো? হাত নামান। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে যদি পড়তে পারো 5 নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। এবার আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব। আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবটা হলো শুধুই এগুলো আমি যা বলেছি এগুলোর ফজিলত। দেখেন আমি একটা পৃষ্ঠা খুলবো এখন, যে কোনো একটা পৃষ্ঠা খুললাম, আমি কি ছায়া খুলছি? এবার দেখেন কি লিখছে, দেখেন এবার দেখেন কি লিখছে। আমি একনিষ্ঠ হয়ে আমার মুখ সে মহান সত্তার দিকে ফিরিয়ে নিলাম যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছুই আল্লাহ তাআলার জন্য, যিনি সারা বিশ্বজাহানের প্রতিপালক। যেই পৃষ্ঠা পড়বেন আল্লাহর কসম এই পৃষ্ঠা আপনার জীবনকে শুধুই খুলে দিবে। যেই পৃষ্ঠা আপনি পড়বেন, আরেকটা পৃষ্ঠা খুলি। আমি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াকে বলতে শুনেছি, দুনিয়ার একটি জান্নাত আছে, যে দুনিয়াতে জান্নাতে প্রবেশ করেনি সে আখিরাতে জান্নাতে প্রবেশ করবে না। বলেন দুনিয়াতে একটা জান্নাত আছে, বলেন যে দুনিয়ার জান্নাতে প্রবেশ করেনি সে আখিরাতে জান্নাতে কি করবে না? প্রবেশ করবে না। এখন দেখেন, একবার তিনি আমাকে বললেন, আমার দুশ্মন আমার কি করবে? নিঃসন্দেহে আমার জান্নাত, আমার বাগান আমার হৃদয়ে। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন, আমি যেখানেই যাই এ আমার জান্নাত আমার সাথে থাকে। আমার জান্নাত কি থাকে? আমার সাথে থাকে। এক মুহূর্তের জন্য আমাকে আমার জান্নাত ছাড়ে না। আমার রবের ভালোবাসা আমার দুনিয়াতে আমার রবের পক্ষ থেকে আমার জান্নাত। আমি যেখানেই যাই আমার জান্নাত আমার সাথে থাকে। সুবহানাল্লাহ বলেন। মৌলানা আমি বলি, যদি কেউ এই কিতাবটা পড়ে, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার আল ওয়াবিলুস সাইয়্যিব, কোনো খতিব পড়লে তিনি শ্রেষ্ঠ খতিব হবেন, কোনো বক্তা পড়লে শ্রেষ্ঠ বক্তা হবেন, কোনো ব্যবসায়ী পড়লে শ্রেষ্ঠ ব্যবসায়ী হবেন, কোনো শ্রমিক পড়লে শ্রেষ্ঠ শ্রমিক হবেন।
যদি সুযোগ থাকে এই কিতাবটা পড়বেন ইনশাআল্লাহ, এই কিতাবটা পড়বেন, বলেন ইনশাআল্লাহ। কিতাবটার নাম কি? আমি এটার ফেরিওয়ালা, আমি এটার কিওয়ালা, এই জন্য মানুষ আমার এখন কয় আল ওয়াবিলুস সয়্যিব হুজুর। আমার নাম দিছে আল ওয়াবিলুস সয়্যিব হুজুর। আল ওয়াবিলুস সয়্যিব অর্থ কি জানেন? মুষলধারে বৃষ্টি। কিতাবটার নাম কি? বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। যদি কারো সুযোগ থাকে আমাদের গাড়ি থেকে সংগ্রহ করবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমার কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস, চলতি মাসে 28 তারিখ, যদি কেউ সুযোগ থাকে শরীক হবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করেন, আমাদের দুনিয়া সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন ইনশাআল্লাহ। গাড়িতে আছে জান্নাতের সামিয়ানায় ইনশাআল্লাহ রব আমাদেরকে আবার একত্রিত করে দিবেন। আমার কি কোনো কথা আপনার মনে কষ্ট পেয়েছেন? যেই ভাই আমাদের জন্য আজকের এই আয়োজন করেছেন, আমাদের আলহাজ বাবুল সাহেব, তাই না? আলহাজ বাবুল ভাই, তিনি একাই আমাদের জন্য এই আয়োজনটা করেছেন। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। তার ছেলে নেই, তার ছেলেকে আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম বানান। গাজীপুরকে আল্লাহ তাআলা, গাজীপুর এত শিল্প বিখ্যাত এলাকা, আল্লাহ তাআলা যেন এই এলাকার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন।
একজন মহিলা মুসলমান হবে, একজন মেয়ে মুসলমান হিন্দু থেকে।
হ্যাঁ, একটা মেয়ে মুসলমান হবে, তার জন্ম সনদপত্র নিয়ে আসছে, আল্লাহ তাআলা ওই মেয়েটাকে পূর্ণাঙ্গ ইসলাম নসিব করেন, আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ ইসলাম দান করেন। জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আর কোনো কথা আছে? হুজুর এই মসজিদের ইমাম সাহেব, এই হুজুরকে কিতাবটা হাদিয়া, না না এটা হাদিয়া দিলাম, টাকা ফেরত দেন। মাশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি সুযোগ থাকে মাঝে মাঝে 3 দিনের জন্য তবলিগে যাবেন। তবলিগে যাবেন না তবলিগে যাবেন? মাঝে মাঝে তবলিগে যাবেন। জোয়ানরা নিয়ত করো ইনশাআল্লাহ। বলো আমাদের সাথে মাঝে মাঝে আমরা কোথায় যাবো ইনশাআল্লাহ? তবলিগে যাব। নিজেদের ছেলে মেয়েদেরকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। দিন শিখালে ঠকবেন না, ঠেকবেন না। ছেলে মেয়েদেরকে কি শিখাবো ইনশাআল্লাহ? দিন শিখাবো। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করব। কিতাবগুলো একটা একটা কিতাব মাঝে মাঝে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা পড়বেন। দোস্ত আর তো কিছু করতে পারলাম না, দুশ্মন তো তোমাদের হাতে মোবাইল দিয়ে দিয়া তোমাদের জীবনের সর্বস্ব ছিনিয়ে নিল।
নিছে না, নিছে না বলেন? তোমাদের জীবনের সর্বস্ব নিয়ে নিল, আমরা তার কিছুই করতে পারলাম না। তোমাদের জন্য সবক দিয়ে গেলাম, নামাজ জিকিরের সবক দিয়ে গেলাম। যদি কখনো সুযোগ থাকে সুধন্যপুর মাদ্রাসা, আমার মাদ্রাসায় রমজানের শেষ দশকে এতেকাফ হয়, কখনো সুযোগ থাকলে এতেকাফে শরীক হবেন। প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে জিকিরের মজলিসে শরীক হবেন। যার সুযোগ থাকে কোনো আশেপাশের কোনো মসজিদে চরমোনাইয়ের যদি হালকায় জিকির থাকে, এখানের সাথে একটু শরীক হবেন। তাবলীগের জোর থাকে একটু শরীক হবেন। নিজেকে কোনো না কোনোভাবে দ্বীনের সাথে জুড়ে রাখেন, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে মাফ ফরমান। আল্লাহ আমরা তো কিছু বলতে পারি নাই, মাওলা করিম আপনি যেগুলো বলে দিয়েছেন সেগুলোর কিছুটা তর্জমানি করার চেষ্টা করেছি। রব্বুল আলামিন আপনি আপনার ভালোবাসা আমাদের হৃদয়ে দিয়ে দেন। আল্লাহ এতগুলো নওজোয়ান জমা হয়েছে মাওলা, প্রত্যেকের জীবনকে আপনি সুন্দর করে দেন মাওলা, আমাদেরকে ঈমান আমলের দৌলত দিয়েই দেন মাওলা, দুনিয়া সাজিয়ে দেন, আখিরাত তার চেয়েও সুন্দর করে দেন। আখিরাত দুনিয়ার জন্য আখিরাত থেকে বঞ্চিত করে দিও না, দুনিয়ার জন্য আখিরাত থেকে বঞ্চিত করে দিও না। দুনিয়া বাকদরে জরুরত দিয়ে দেন, আখিরাত আপনার শান মতো দিয়ে দেন। আল্লাহ যে ভাই এত চেষ্টা করেছে, আমাদের বাবুল ভাই, মাওলা করিম তার ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়ে দেন, তার ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়ে দেন, তার ব্যবসা থেকে দেশের হাজারো লাখো মাদ্রাসাতে উপকার পৌঁছিয়ে দেন মাওলা। আল্লাহ যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, যারা আজকে ভালোবেসে অপেক্ষা করছেন, তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। রব্বে করিম অনেক উলামা ইকরামদেরকে নিয়ে হাত তুলেছি মাওলা, গতকালকে টঙ্গী ইজতেমা, আল্লাহ টঙ্গীর মাঠে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন। মাওলা করিম আপনার রাসূল তো বলেছেন আল কাতিল আল মাকতুল লা ইয়াজতামিআন ফিন নার, হত্যাকারী আর হত্যাকৃত এরা জাহান্নামে কখনো একত্রিত হবে না। আপনার রাসূল তো বলেছেন হত্যাকৃত জান্নাতে চলে যাবে, হত্যাকারী জাহান্নামে চলে যাবে। আল্লাহ এই হত্যাকারীদেরকে আপনি দুনিয়াতেও আল্লাহ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন, আখিরাতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা নিহত হয়েছে তাদের পরিবারগুলোকে আপনি তাদের জিম্মাদার হয়ে যান মাওলা, আপনি তাদের জিম্মাদার হয়ে যান। আল্লাহ এই ফিতনাকে এখানেই নিভিয়ে দেন মাওলা, এই ফিতনাকে এখানেই বন্ধ করে দেন মাওলা, আর চলতে দিও না মাওলা, আর চলতে দিও না। মুসলমানদের সাথে মুসলমানদেরকে লাগিয়ে দিয়ে দুশ্মনকে হাসাইও না মাওলা।
আল্লাহ দুশ্মনকে হাসায় না। ইহুদিরা বসে বসে হাসছে, ইহুদিরা বসে বসে তামাশা দেখছে, আল্লাহ হিন্দুরা বসে বসে তামাশা দেখছে। মাওলায়ে করিম, এই জালেমদের থেকে দেশ ও জাতিকে বাঁচান। আল্লাহ আমাদের দেশটাকে সুন্দর করে দেন মাওলা, আমাদের দেশটাকে সুন্দর করে দেন। আল্লাহ গাজীপুর এত হাজার হাজার ফ্যাক্টরি, প্রতিটা ফ্যাক্টরি থেকে বাংলাদেশ, আল্লাহ বাংলাদেশ উন্নত হচ্ছে। এই ফ্যাক্টরিগুলোকে আগুনের ক্ষতি থেকে বাঁচান, ধসে যাওয়া থেকে বাঁচান, গ্যাসের ক্ষতি থেকে বাঁচান, শ্রমিকদের বিস্ফোরণ থেকে বাঁচান, মালিকদের জুলুম থেকে বাঁচান, মালিকদের জুলুম থেকে বাঁচান, শ্রমিকের ক্ষতি থেকে বাঁচান। আল্লাহ গাজীপুরকে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ শহর বানিয়ে দেন, নিরাপদ শহর বানিয়ে দেন। আল্লাহ আমাদের বাবুল ভাই ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন, হায়াতে দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দিয়ে দেন। আরও যতজন এখানে পরিশ্রম করে শ্রম দিয়ে শরীক হয়েছেন, অর্থ দিয়ে শরীক হয়েছেন, তাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ এই অসম যুদ্ধ আপনি শেষ করে দেন মাওলা। সিরিয়াতে ইসলামী হুকুমতকে মুস্তাহকাম করে দেন মাওলা। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন মাওলা, ফিকিরের মতো দিল দিয়ে দেন মাওলা, কান্নার মতো চোখ দিয়ে দেন মাওলা, আপনাকে ভালোবাসার মতো একটা হৃদয় দিয়ে দেন মাওলা। আল্লাহ অনেক নওজোয়ান নিয়ে হাত তুলেছি, সকলে বলো আল্লাহ আর নামাজ ছাড়বো না।